নমস্কার বন্ধুরা, প্রবাসী পাকশালা আর লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি ফুলকপির রোস্ট, সম্পূর্ণ niramish recipe. দেখে নিন আজকে ফুলকপির রোস্টের রেসিপি। আর রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, রান্নার নতুন নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ফুলকপির রোস্ট বানানোর জন্য সবার প্রথমে নিয়ে নিয়েছি একটা ফুলকপি। আমি এখানে বেশ বড় সাইজের একটা ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপিটার ভালো করে ফুলগুলো বের করে নিতে হবে, তাই সবার প্রথমে ডাঁটগুলো ছাড়িয়ে নেব। অনেকেই ফুলকপির এই ডাঁটগুলো ফেলে দেন, তবে ফেলে না দিয়ে এই ফুলকপির ডাঁটা দিয়ে কিন্তু নানান রকমের রেসিপি তৈরি করা যায়। আপনাদের যদি মনে হয় রেসিপির লাগবে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। ডাঁটাগুলো ছাড়িয়ে নিয়েছি, এবার ফুলগুলো বের করে নেব। আমরা এখানে যে ফুলকপিটা পাই, ফুলকপিটা অনেকটা নরম হয় আর ফুলগুলো বেশ বড় বড় হয়। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ফুলগুলো কতটা বড় বড়। আমি যেটা অনেকটা বড় সেই ফুলটার মাঝখানটা একটু কেটে নেব, বাকি যদি মনে হয় না ফুলগুলো ঠিক আছে সেগুলোর আর কাটবো না। দেখেই বুঝতে পারছেন ফুলটা অনেকটাই বড়, এত বড় ফুল থাকলে রান্না করতে অসুবিধা হয়। ফুলকপিটা কেটে নিয়েছি, এবার হালকা ভাপিয়ে নেব। তার জন্য একটা কড়াইতে জল গরম করে নিয়েছি, দিয়ে দিলাম 1 টিস্পুন লবণ। এবার ফুলগুলো দিয়ে দেব। ফুল বয়েল করব না, শুধুমাত্র একটু ভাপিয়ে নেব। আগেই বলেছি আমি যে ফুলকপিটা নিয়েছি ফুলকপিটা অনেকটা নরম, আর এরকম নরম ফুলকপি খুব বেশি রান্না করার প্রয়োজন হয় না, অল্পতেই সিদ্ধ হয়ে যায়। তাই আমি হালকা ভাপিয়ে নিলাম। এবার ফুলকপিটা তুলে নিচ্ছি। আর এভাবে ফুলকপিটা ভাপিয়ে নিলে ফুলকপির ভিতরে যদি কোনো পোকা থেকে থাকে বা কোনো ময়লা থাকলে সেটা সহজেই বেরিয়ে আসবে। ফুলকপিটা তুলে নিয়েছি। এবার একটা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি কাজু বাদাম, আলমন্ড, 4টে কাঁচা লঙ্কা আর নিয়ে নিয়েছি 1 টেবিল স্পুন চার মগজ। একসঙ্গে ভালো করে পেস্ট তৈরি করে নেব। আমার এখানে যেহেতু পোস্তটা পাওয়া যায় না আর পোস্ত আনাও যায় না, তার জন্য পোস্তর পরিবর্তে আমি আলমন্ড দিয়েছি। এবার একটা মিক্সিং বলে নিয়ে প্রথমে দুবার জল ছাড়া ঘুরিয়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম 2 টেবিল স্পুন দই। এবার ভালো করে মিহি পেস্ট তৈরি করে নেব।
গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে ফুলকপিগুলো দিয়ে দেবো। ফুলকপিটা দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। ফুলকপিটা যেহেতু আগের থেকেই ভাপিয়ে নেওয়া আছে আর খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। ফুলকপির রোস্ট তৈরি করতে হলে এই স্টেপটা অবশ্যই ফলো করবেন। ফুলকপিটা লাল লাল করে ভাজাটা খুবই দরকার, আর এভাবে লাল লাল করে ভাজলে রান্নার স্বাদটা অনেকটা বেশি ভালো হবে। ফুলকপিটা লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আমার একবারে সবকটা ফুলকপি দিইনি, দুবারে দিয়েছি। প্রথম ব্যাচেরটা ভাজা হয়ে গেছে, পরেরগুলো একইভাবে ভেজে নেব। সমস্ত ফুলকপিগুলো ভাজা হয়ে যাওয়ার পরে এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম 1 টিস্পুন ঘি। চাইলে আপনারা ঘির পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি দু টুকরো দারচিনি, 4টে ছোটো এলাচ, জায়ফল আর দিয়ে দিলাম গোলমরিচ। চাইলে এক টুকরো জয়িত্রীও দিতে পারেন। গরম মশলা থেকে খুব ভালো গন্ধ ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম পেস্টটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। আর এই পেস্টটা দেওয়ার পরেই এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জল, কারণ পেস্টটা অনেকটা গাঢ় আর এভাবে গাঢ় পেস্ট দিলে অনেক সময় ফ্রাই প্যানের নিচে লেগে যেতে পারে, তাই সঙ্গে সঙ্গে একটু জল দিয়ে দিলে আর লেগে যাবে না। 1 থেকে 2 মিনিট এরকম করে নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 teaspoon Kashmiri red chilli powder. Kashmiri red chilli পাউডারটা শুধুমাত্র কালারের জন্য দিয়েছি। ঝাল হিসেবে কাঁচা লঙ্কাটা দিয়ে পেস্ট করে নিয়েছি। যদি আপনারা ঝালটা বেশি পছন্দ করেন কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, কিংবা কাশ্মীরি রেড চিলি পাউডারের সঙ্গে একটু রেড চিলি পাউডার দিয়ে দিতে পারেন। প্রায় 3 থেকে 4 মিনিট মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে মশলাটা খুব ভালো মতো কষে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এইভাবে মশলাটা তৈরি করার সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে করবেন। মশলাটা খুব ভালো মতো কষানো হবে আর মশলার ভিতরে সমস্ত কাঁচা গন্ধটা যত সময় চলে না যাচ্ছে তত সময় কিন্তু কষিয়ে নিতে হবে। হাই ফ্লেমে কষাতে হলে অনেক সময় মশলা পুড়ে যায় আর মশলা কিন্তু ভালো মতো কষানো হয় না, তাই চেষ্টা করবেন লো টু মিডিয়ামে রেখে মশলাটা খুব ভালো মতো কষিয়ে নেওয়ার জন্য। আরও 2 থেকে 3 মিনিট এরকম কষিয়ে নেওয়ার পরে মশলা থেকে সম্পূর্ণ তেলটা ছেড়ে এসছে আর তেলটা কত সুন্দর উপরে উঠে এসছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার ভেজে রাখা ফুলকপিটা দিয়ে দিচ্ছি। সব কটা ফুলকপি আমি দিয়ে দেব। ফুলকপিগুলো দেওয়া হয়ে যাওয়ার পরে মশলার সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এভাবে মশলার সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে 2 থেকে 3 মিনিট ফুলকপিটাকে কষিয়ে দিতে হবে। মশলার সঙ্গে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি মিক্সিং বলে যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে অল্প করে একটু জল দিয়ে ফুলকপিটার মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে জলটা দিলে ফুলকপিটা সিদ্ধ হয়ে যাবে আর মশলাটা খুব ভালো মতো ফুলকপির সঙ্গে মিশে যাবে। জলটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন লবণ। লবণটা দেওয়ার পরে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিটের জন্য রেখে দেব। ফুলকপির রোস্ট তৈরি করার জন্য আমি এর মধ্যে কোকোনাট মিল্ক পাউডার দেব। তার জন্য আমি মার্কেটে যে কোকোনাট মিল্ক পাউডারটা পাওয়া যায় সেই মিল্ক পাউডারটাই আমি দিয়ে দেব। তার জন্য 2 টেবিল স্পুন মিল্ক পাউডার নিয়ে অল্প একটু গরম জলে গুলে নেব। আপনারা ফ্রেশ নারকেল থেকে দুধ বের করেও এইভাবে দিতে পারেন, আবার এরকম করে পাউডার মিল্কও দিতে পারেন। টেস্ট কিন্তু একই রকম আসবে। আর এভাবে পাউডার মিল্কটা কিন্তু ঘরে স্টোর করে রাখা যায়। ফ্রেশ নারকেল অনেক সময় ঘরে থাকে না, কিন্তু এভাবে পাউডার মিল্কটা রাখলে অনেক সময় কাজে আসে। পাউডার মিল্কটা কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়, যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই নিয়ে নিতে পারেন। দুধটা ভালো করে গুলে নিয়েছি। অপরদিকে আমার 3 থেকে 4 মিনিট হয়ে যাওয়াতে ঢাকাটা তুলে নিয়েছি আর ফুলকপিটা কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে। ঢাকাটা তোলার পরে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে যে মিল্কটা আমি গলে রেখেছিলাম কোকোনাট মিল্কটা দিয়ে দেব। মিল্কটা দেওয়ার চেষ্টা করবেন, কোকোনাট মিল্কের পরিবর্তে পাউডার মিল্কও দিতে পারেন, তবে কোকোনাট মিল্কে কিন্তু রান্নার স্বাদটা অনেক বেশি ভালো হয়। যেহেতু টক দই দেওয়া হয়েছে, কাউ মিল্কটা অ্যাভয়েড করাটা বেশি ভালো হবে। দিয়ে দিলাম কিছুটা কাজু বাদাম, এটা সম্পূর্ণ অপশনাল, পছন্দ হলে দিতে পারেন, পছন্দ না হলে নাও দিতে পারেন। আমার রোস্ট কিন্তু অলমোস্ট রেডি।
যতটা গ্রেভি রাখবেন সেই অনুযায়ী ফুটিয়ে নিতে হবে। দিয়ে দিলাম 1 টিস্পুন চিনি আর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। আমি একটু পাতলা রাখবো, তাই আমি আগেই নামিয়ে নিচ্ছি। যদি গ্রেভিটা অপশনাল, আপনাদের যতটা প্রয়োজন সেই অনুযায়ী করে নেবেন। আমার ফুলকপির রোস্ট রেডি হয়ে গেছে। গরম গরম ফুলকপির রোস্টের রেসিপি কেমন লাগলো জানাবেন। রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নতুন কোনো রান্নার রেসিপি পেতে হলে বা দেখার ইচ্ছে হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, চেষ্টা করব আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। নিরামিষ দিনে রান্না নিয়ে অনেক সমস্যা থাকে। শীতকালে সমস্যা কমিয়ে নেওয়ার জন্য অবশ্যই এই রোস্টের রেসিপিটা ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপিতে নতুন একটা ভিডিওর সঙ্গে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।